অনেকের বউকে নিয়ে অনেকে চলে যায়, সব স্বামীরা কি ছোটাছুটি করে নাকি? এত ছুটলেও এতখানি। রামচন্দ্র কিসের জন্য, তাকে কেন বলা হয় যে সে পুরুষোত্তম? রঘুকুল রীত সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যায়। প্রাণ চলে যাক, মরে যাবো, কিন্তু যা কথা দিয়েছি সেই কথা রাখবো। এই ছিল রামচন্দ্র। রামচন্দ্র যাকে যাই কথা দিয়েছে প্রত্যেকটা কথা সে রেখেছে। মর্যাদা পুরুষোত্তম তাই তাকে বলা হয়, যে মর্যাদা রেখেছে, সবকিছু সে মর্যাদা রেখেছে, সে নিজের কথার মর্যাদা রেখেছে। হ্যাঁ, এই যে এই বিউটিটা কি, তার কারো কোনো কিছুর প্রতি বাধ্যতা নেই। সীতাকে নিয়ে চলে গেছে, চলে গেছে। অনেকের বউকে নিয়ে অনেকে চলে যায়, সব স্বামীরা কি ছোটাছুটি করে নাকি? এত ছুটলেও এতখানি করে নাকি? আর লড়ছে কার সাথে? তার নিজের কন্ডিশন কি? সে ভিখারি, সে বনবাসী, আর কার সাথে লড়ছে? রাবণ, সেই সময়কার সব থেকে বড় শক্তিশালী রাজা, দানব রাজ রাবণ, রাক্ষস রাজ রাবণের সাথে সে লড়ছে। তার নিজের কি আছে? কিচ্ছু নেই। না, আমি আমার বউকে কথা দিয়েছি, ও আমার বউ, আমি যাই, আমি যত বড়ই ব্রহ্মজ্ঞানী হই না কেন, সে আমার স্ত্রী, আমি তাকে কথা দিয়েছি। তাই জগতে ভগবানকেও দেখো, ভগবান সারা জীবন ধরে যাকে যেই কথা দিয়েছে, ভগবান কিন্তু নিজের কথা রেখে গেছে।